ভেবে দেখো, সত্যি কি কিছু বাইরে চাওয়ার আছে? কিচ্ছু চাওয়ার নেই। যা চাইবে, আমরা মনে করি আমি যদি সুখ সমৃদ্ধি সব ভোগের জিনিস আমার নিজের জন্য নিয়ে আসি তাহলে আমি খুব খুশি থাকবো। হয় না। এটা যে ম্যাচিওর, একটু কিছুদিন পরে দেখে একটু ভেবে দেখবেন, আমি তো সারা জীবন খেটে এলাম এইটাকে সুখী করার জন্য। তা 20 বছর কারোর কেউ বেঁচে আছে, কেউ 40 বছর পরে, কেউ 50, 60, 70, 80 বছর পরে। বলুন তো, নিজেকে বলুন, কাউকে বলতে হবে না, আমি সারা জীবন খেটে নিজের জন্য খেটে আজ 40, 50, 60 বছরের এফার্টের পরে, সেই যখন বেবি ছিলাম তখন থেকে চেষ্টা করে যাচ্ছি আমি সুখী থাকবো। Are you successful? Am I successful? আমি কি আজকে সুখী? বলতে পারবো যে আমার আর কোনো দুঃখ কষ্ট নেই, আমি খুব আনন্দে আছি, আর কিছুই কিছুই আমার চাই না, সব ঠিক আছে? বলতে পারবো না আমরা। নিজের স্বার্থের চেষ্টা করতে করতে আজ অব্দি কেউ সুখী হয়নি। স্বামী বিবেকানন্দ বলছেন, selflessness, unselfishness is more paying, but it takes maturity to understand this. নিষ্কাম ভাব, নিঃস্বার্থভাবে যদি কাজ করা, জীবনযাপন করা, এটা কিন্তু আরো বেশি প্রফিটেবল, এতে আনন্দ অনেক বেশি আছে, কিন্তু একটু ম্যাচিওরিটি লাগে এটা বুঝতে। প্রথমে মনে হয় আমি নিজের জন্য করলেই সুখী থাকবো, কিছুদিন পরে এটা বুঝতে হয় যে না, এর থেকে অনেক বেশি আনন্দ যদি আমি অন্যদের জন্য কিছু করতে পারি। আর তার জন্য বেশি কিছু, এটা is a matter of attitude, matter of attitude. এটা যে অনেক আমি অনেক টাকা রোজগার করব তারপরে অন্যদের জন্য, সে করবে না কোনোদিন। অনেক টাকা রোজগার করে তারপর অন্যদের জন্য মঙ্গল করবো, সে আরো করেই যাবে, ওটা এক হ্যাবিট হয়ে যায়। ক্ষমতা, আমি খুব পাওয়ারফুল হব, যখন মন্ত্রী হয়ে যাই তারপরে লোকের মঙ্গল করব, হবে না, তখনও হবে না। এটা একটা অ্যাটিটিউড যে প্রথম থেকে করে যাচ্ছে, কম বয়স থেকে করে যাচ্ছে, অল্প পয়সা দিয়েও করে যাচ্ছে, অল্প ক্ষমতা দিয়েও করে যাচ্ছে, সে যখন বৃদ্ধ হবে, প্রবীণ হবে, সে যখন খুব ক্ষমতাশালী হবে, সে যখন খুব ধনাঢ্য হবে, তখন ভেবে দেখো, সত্যি কি কিছু বাইরে চাওয়ার আছে? কিচ্ছু চাওয়ার নেই। যা চাইবে, আমরা মনে করি আমি যদি সুখ সমৃদ্ধি সব ভোগের জিনিস আমার নিজের জন্য নিয়ে আসি তাহলে আমি খুব খুশি।